আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি আলোচনা করব ষষ্ঠম শ্রেণীর একশো উনসত্তর এবং একশো সত্তর পৃষ্ঠা নিয়ে। দেখো, বলা হয়েছে উনসত্তর পৃষ্ঠায় প্রবন্ধ লেখার জন্য কোন একটি বিষয় নির্বাচন করো, বিষয়টি কোন কোন দিক নিয়ে আলোচনা করবে তা প্রথমে কাগজে তুলে রাখবে রাখো। এই আলোচনার দিকগুলো সাজিয়ে নিয়ে আলাদা আলাদা অনুচ্ছেদের গদ্য ভাষায় বিষয়টি উপস্থাপন করো। লেখার উপরে একটি শিরোনাম দাও। এরপর দেখো একশো সত্তর পৃষ্ঠায় বলা হয়েছে যাচাই করে প্রবন্ধের লেখা হয়ে গেলে নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করো। প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা। এবার দেখো দুই নম্বর বলা হয়েছে প্রবন্ধটি ধরো ধরন কি এবং কেন। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। একশো উনসত্তর পৃষ্ঠায় দেখো বলেছে প্রবন্ধ লেখার জন্য একটি বিষয় নির্বাচন করো। আমরা একটা নির্বাচন করছি যানবাহন। তা যানবাহন কি আছে দেখো ভূমিকা, এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত ও মালামাল পরিবহনের জন্য ব্যবহার করা যান্ত্রিক মাধ্যমকে যানবাহন বলে। অধিকাংশ যানবাহনই মানুষের তৈরি, যেমন সাইকেল, ট্রেন, জাহাজ, প্লেন ইত্যাদি। অনেক সময় প্রাকৃতিক অনেক কিছুই পরিবহনের কাজ ব্যবহৃত, যেমন হিম হিমবাহ, ভাসমান গাছের গুঁড়ি ইত্যাদি। বর্ণনা ও প্রকারভেদ, মানুষ বা পশু দ্বারা যানবাহন চালিত হয়, যেমন গরুর গাড়ি, রিক্সা। তবে ঘোড়াকে যানবাহন গণ্য করা হয়। যানবাহনের অন্যতম বৈশিষ্ট্য চাকা থাকে। যানবাহনের বিজ্ঞানের এক বিরাট অবদান। সাধারণ তিন প্রকার যানবাহন দেখা যায়, এগুলো স্থলযান, নৌযান এবং আকাশযান। স্থলযান আবার দুই প্রকার, সড়ক এবং রেল। স্থলযান, স্থলপথে যে সকল যানবাহন চলাচল করে সেগুলোকে স্থলযান বলে। সবচেয়ে বেশি যানবাহন স্থলে চলাচল করে। আধুনিক স্থলের মধ্যে রেলগাড়ি, বাস, ট্রাক, মিনিবাস, মোটরসাইকেল ইত্যাদি উল্লেখযোগ্য। নৌযান, নদীমাতৃক দেশ আমাদের এই এই বাংলাদেশ। এখানে নৌপথে এক স্থান থেকে আরেক স্থান খুব সহজে যাতায়াত করা যায়। নৌপথে চলাচল তুলনামূলক আরামদায়ক এবং খরচ খরচও বেশি একটা কম, খরচও কিছু একটা কম। আকাশযান, দ্রুত যাতায়াত ও মালামাল পরিবহন অন্যতম মাধ্যম হচ্ছে আকাশযান। বিভিন্ন প্রকারের বিমান, হেলিকপ্টার যানবাহনে আকাশযানের অন্যতম উদাহরণ। আকাশযানের উন্নয়নের ফলে খুব দ্রুত পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে পাওয়া যায়। উপকারিতা ও অপকারিতা, বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যানবাহন ব্যাপক উন্নয়ন সংঘটিত হচ্ছে, ফলে আমাদের আমাদের যা যাতায়াত মালামাল পরিবহনের অনেক সুবিধা হয়েছে। বর্তমানে আন্তর্জাতিক যোগাযোগের ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। যানবাহনের অপকারী দিকগুলোর মধ্যে রয়েছে পরিবেশ দূষণ ও দুর্ঘটনা। উপসংহার, যানবাহনের উন্নয়নের ফলে পৃথিবীর এগিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য প্রসারিত হচ্ছে। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যানবাহনও কি উন্নতর হচ্ছে। অতএব অতএব এই একটি দেশের উন্নয়নের জন্য যানবাহনের ভূমিকা অন্যতম অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এরপর একশো সত্তর পৃষ্ঠা বলে আছে যাচাই করি, প্রবন্ধ লেখা হয়ে গেলে নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করো। দেখো এরপর বলা হয়েছে এক নম্বর প্রবন্ধ কোন বিষয় নিয়ে লেখা, ইতিহাস, বিজ্ঞান, সমাজ, সংস্কৃতি, রাজনীতি, ধর্ম, খেলাধুলা ইত্যাদি। উত্তর হচ্ছে সমাজের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো যানবাহন। এই প্রবন্ধটি যানবাহন বিষয় নিয়ে লেখা। দুই নম্বর প্রশ্ন ছিল প্রবন্ধটার ধরন কেন, ধরন কি বা কেন, বিবরণমূলক, তথ্যমূলক, বিশ্লেষণ। প্রবন্ধটির ধরন হচ্ছে বিবরণমূলক, কারণ এই প্রবন্ধের যানবাহন সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া হয়েছে যার মাধ্যমে নানা যানবাহন সম্পর্কে জানা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে একশো উনসত্তর এবং একশো সত্তর পৃষ্ঠার অ্যান্সারটা তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করবা এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।